আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله تعالى: فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে মাগরিব বাদ এখানে বসে, অর্থাৎ আল্লাহর ঘরে বসে তার কিছু দ্বীনের কথা শ্রবণের সুমতি প্রদান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে অসংখ্য দরুদ ও শান্তি বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের আমরা এই জায়গাতে এতগুলো মানুষ একত্রিত হয়েছি, এটা আনন্দের বিষয় এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেয়ামত, এটা আমরা বুঝতে পারছি। নইলে এমন এলাকাতে, এমন অবস্থাতে এতগুলো মানুষ একত্রিত হওয়া, এটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়। আমরা এই মর্মে লক্ষ্য করতে পারি যে আমাদের নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত স্বরূপ বহু কিছু দিয়েছেন। যেমন আমাদের চোখ রয়েছে এবং আমাদের কান রয়েছে, অন্তর রয়েছে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক একটা নিয়ামত। এবং এগুলো এমন নিয়ামত, যে নিয়ামতগুলো শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যবহার করার জন্য দেননি, যে স্বাভাবিক গতিতে আমরা স্বাভাবিকভাবে ব্যবহার করব, না, এর একটা আলাদা গুরুত্ব রয়েছে। চোখ দিয়ে আপনি দেখবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন নিয়ামত স্বরূপ, কিন্তু এই চোখ দিয়ে আপনি কি দেখবেন? গরু ছাগল যা দেখে কি আমরা কি তাই দেখব? না, এই চোখ দিয়ে আমাদেরকে সত্য দেখতে হবে। আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, কিসের জন্য আমাদেরকে দুনিয়াতে আসা এবং দুনিয়াতে এসে আমরা করবোটা কি, এই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আমাদের কারণ। চোখটা কি? এই চোখ দিয়ে আপনি কি করবেন? সত্যকে চিনবেন, মিথ্যাকে পরিত্যাগ করবেন। যখন আপনি এই চোখ দিয়ে কাজে লাগাবেন সঠিকভাবে, যে আমি সত্যকে চিনতে চাই, মিথ্যাকে পরিহার করতে চাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মধ্যে একটা ক্ষমতা দিবেন, যে ক্ষমতা থেকে আপনি বুঝতে পারবেন সত্য বা মিথ্যাকে।
কান, এই কান দিয়ে আমরা শুনতে পাই, কিন্তু অন্যান্য প্রাণীগুলো তারা কান দিয়ে শোনে, কিন্তু আমাদের কানের মধ্যে একটা আলাদা রকমের আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন। আমরা শব্দ তো শুনি, শব্দ শোনার পরে আমরা বুঝতে পারি যে কে আমাকে ডাকছে, এটাও বুঝতে পারি যে ব্যক্তি আমার সঙ্গে কথা বলছে সে কথা ভুল বলছে নাকি ঠিক বলছে। ভুল এবং ঠিকের পার্থক্য করাটা কোথায় দিয়েছে আল্লাহ? কানে দিয়েছে। অথচ কানটা শুধুমাত্র শ্রবণের জন্য, কিন্তু এই কান আপনাকে শুধু শোনার জন্য দেওয়া হয়নি। আপনাকে সঠিকটা শুনতে হবে, বেঠিকটা পরিত্যাগ করতে হবে, এই হচ্ছে কানের কাজ। আর তার মধ্যে তো সবচেয়ে শ্রেষ্ঠ হলো আপনার অন্তর। এই অন্তরের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন যে আমি আল্লাহ তোমাদেরকে চোখ দিয়েছি, কান দিয়েছি, অন্তর দিয়েছি, তারপরে যদি তোমরা না বুঝো তাহলে তোমরা এমন এক জাতি, তোমরা পশুর থেকেও অধম। কেন আল্লাহ বলছেন? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতে চাচ্ছেন যে যেমন মানুষকে আমি আল্লাহ পশু প্রাণীকে কান দিয়েছি, চোখ দিয়েছি, তারা শুধুমাত্র দেখে এবং শোনে, কিন্তু তোমাদের দেখা এবং শোনার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যদি তোমরা এই দেখা এবং শোনার পার্থক্য না করে শুধুমাত্র তাদের মতোই দেখো, পশু প্রাণীর মতো দেখো, তাহলে তোমরা তো পশু প্রাণী নও, বরং তার থেকেও নিকৃষ্ট, তার থেকেও খারাপ, বালহুম আযাল, তার থেকেও জঘন্য। এখন বিষয় হলো যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে চোখ পেয়েছি, এই চোখ দিয়ে আমাদেরকে কি করতে হবে? সত্য মিথ্যাকে বুঝতে হবে। এই কান দিয়ে আমাদেরকে কি করতে হবে? সত্য মিথ্যাকে বুঝতে হবে। সত্য বা মিথ্যাকে বোঝার জন্য একটা মাপকাঠি আমাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সেই মাপকাঠি শুধু আজকের দেওয়া হয়নি, যে মাপকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক যুগে দিয়েছিলেন মানুষকে দেখানোর জন্য, চেনানোর জন্য নাবিদের কাছে। এখন আপনারও আমার কাজ সেই জ্ঞানের সঙ্গে যুক্ত থাকা। দিনকে আপনি সঠিকভাবে বুঝবেন, দিনকে আপনি সঠিকভাবে জানবেন, এই মাধ্যমটা আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। আমরা দেখি যে আমাদের সমাজে সকলেই দিন মানে, যারা অমুসলিম তারাও দিন মানে, যারা ইহুদি তারাও দিন মানে, যারা খ্রিস্টান তারাও দিন মানে, যারা শিখ তারাও দিন মানে, কিন্তু সকলের যে দিন, আর পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছে সূরা সফের মধ্যে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলা দীনি কুল্লি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন একজন সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন এজন্য যে যাতে করে সমস্ত দিনের উপরে দিন ইসলামকে বিজয়ী করা হয়, দিন ইসলামের শ্রেষ্ঠত্ব আসে।
তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন ইসলামকে শ্রেষ্ঠত্ব দিচ্ছেন কেন? তার কারণ হচ্ছে সমস্ত দ্বীনের মধ্যে দ্বীন ইসলামের একটা পার্থক্য রয়েছে। কি পার্থক্য? সেই পার্থক্যটা আমাকে বা আপনাকে বুঝতে হবে চোখ দিয়ে, বুঝতে হবে অন্তর দিয়ে, বুঝতে হবে আমাদের কান দিয়ে। তার জন্য আপনাকে একটা দেমাগ লাগাতে হবে এবং আল্লাহর নিকটে দোয়া করতে হবে যে আল্লাহ, আপনি আমাকে সঠিক রাস্তা দেখান বা তুমি আমাকে সঠিক রাস্তা দেখাও। এবং আমাকে যুক্ত থাকতে হবে কোথায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওহী আমাদেরকে জানিয়েছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাদের নবীর উপরে যে ওহী নিয়ে এসে পুরো আরবের মানুষদেরকে সঠিক দিন দেখিয়েছেন, এই রাস্তাটা আমাদেরকে গ্রহণ করতে হবে। যদি আপনি আমার কথা শোনেন, আরেকজন অন্য কোনো ব্যক্তির কথা শোনে, আরেকজন আরো কোনো ব্যক্তির কথা শোনে, তখন একজন ব্যক্তি অপর ব্যক্তির কথা শুনতে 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 ব্যক্তি পুজো একটা জায়গায় পৌঁছে যাবে, ব্যক্তি পুজো। কিন্তু আমাদেরকে পৌঁছাতে হবে কোথায়? দিনের ইলম, দিনের জ্ঞানের জায়গাতে। যখন জাতি পরিবর্তন হয়, জাতির পরিবর্তনের জন্য একটা সবচেয়ে বড় জায়গা হচ্ছে দিনের জ্ঞান অর্জন করা, দিনের ইলম অর্জন করা। দিনের জ্ঞান, দিনের ইলম যে জাতির মধ্যে রয়েছে, সেই জাতি দিনের সঠিক রাস্তার উপরে আছে। এটা হচ্ছে সবচেয়ে দিনকে সঠিকভাবে বোঝার বড় মাধ্যম, যে আপনার মধ্যে কোরআন এবং সুন্নাহর জ্ঞান থাকবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উল্লেখ করেছেন সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মুমিনদের উপরে এই মর্মে নিয়ামত প্রদান করেছে যে তাদের নিকটে আল্লাহ রাসূল প্রেরণ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, যে রাসূলের কাজ হচ্ছে তাদের নিকটে আল্লাহর আয়াতকে পাঠ করা, ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করা, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কিতাবের জ্ঞান দেওয়া, হাদিস এবং কোরআনের জ্ঞান দেওয়া। এবং ইতিপূর্বে যদিচ এই জাতি ছিল গুমরা, তাহলে একটা জাতিকে গুমরাহিতা থেকে বের করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রাস্তা অবলম্বন করেছেন, সেই রাস্তাটা কি? সেই রাস্তা হচ্ছে নাবি প্রেরণ করেছেন। নাবির কাজ কি? তাদেরকে দিনের জ্ঞান, দিনের ইলম প্রদান করেছেন। দিনের জ্ঞান আপনার এবং আমার মধ্যে যদি না থাকে, আপনি আমি যত চেষ্টা করি না কেন, আমরা দিনের সঠিক রাস্তার উপরে থাকতে পারবো না। আপনি দিনের সঠিক রাস্তার উপরে আছেন, এর বড় দলিল কি? এর বড় দলিল হচ্ছে আপনার নিকটে দিনের জ্ঞান আছে, কোরআনের জ্ঞান আছে, সুন্নার জ্ঞান আছে। কোরআন এবং সুন্নার জ্ঞান যখন আপনার মধ্যে থাকবে না, তখন আপনি দিনের সঠিক রাস্তার উপরে টিকে আছেন, এর কোনো দলিলও আপনার নিকটে থাকলো না। তাহলে আমরা দিনের সঠিক রাস্তার উপরে, দিনের সঠিক রাস্তার উপরে টিকে আছি, এর সবচেয়ে বড় দলিল হবে তখন যখন আমার কথা, আমার চলন, আমার আমাল কোরআনের সঙ্গে মিল থাকবে, হাদিসের সঙ্গে মিল থাকবে। তাহলে আমাদের আমালগুলো, কথাগুলো কোরআন এবং হাদিসের সঙ্গে মিল করতে গেলে আগে আমাদেরকে শিখতে হবে যে এটা কোরআনের কথা কিনা, এটা হাদিসের কথা কিনা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিনা। যদি মিল থাকে তাহলে আপনি যে দিনটা মানছেন, আলহামদুলিল্লাহ আপনার দিনটা হকের উপরে রয়েছে, সত্যের উপরে রয়েছে।
তাহলে আমাদেরকে যেটা করতে হবে তা হলো কি? তা হলো আমাদেরকে বেশি বেশি করে দ্বীনের ইলমের পরিচর্যা করতে হবে। আজকাল আমরা দেখতে পাচ্ছি অলিতে গলিতে অনেক এলাকাতে একটা সময় মানুষ গুমরা ছিল, মানুষ পথভ্রষ্ট ছিল, সেই মানুষগুলো এখন বলে যে আমরা সঠিক রাস্তা আসতে পেরেছি, আল্লাহর সঠিক দিন আমরা পেয়েছি। কি কারণে? তাদেরকে প্রশ্ন করবেন, তারা বলবে যে আমরা সঠিক দিনটা জেনেছি, শিখেছি, বুঝেছি। তার মানে ইলমের সঙ্গে তাকে সম্পর্ক রাখতে হয়েছে, কোরআন এবং সুন্নাহর জ্ঞানের সঙ্গে তাকে সম্পর্ক রাখতে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি দ্বীনের ইলম অর্জনের জন্য রাস্তায় বেরিয়ে গেল, দ্বীনের ইলম অর্জনের জন্য রাস্তায় বেরিয়ে পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য রাস্তাকে সহজ করে দেন, প্রশস্ত করে দেন। জান্নাতে যাওয়ার সহজ রাস্তা কি? দ্বীনের ইলমের রাস্তায় বেরিয়ে পড়া। এখন আপনি দ্বীনের আমল করছেন না, সঠিক কি বেঠিক দিনে আছে এটা কোনো ঠিক নেই। আপনি কি করছেন? দ্বীনের ইলম অর্জন করছেন। ইলমের ফায়দা যদি এত হয় যে আপনার জন্য এটাকে জান্নাতে নিয়ে যাবে, তাহলে ইলম অর্জন করে আপনি যে দিন মানছেন তার ফায়দা কত হতে পারে? এটাই তো প্রমাণ করে। আপনি দিন মানতে গেলে আপনাকে প্রথম ইলম অর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইবনে মাজার মধ্যে হাদিসটা উল্লেখ করা হয়েছে, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটা মুসলিম নর এবং নারীর উপরে দ্বীনের ইলম, দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ, অর্জন করা ওয়াজিব। এখন দ্বীনের জ্ঞান অর্জন করা, জ্ঞান অর্জন করা ফরজ, জ্ঞান অর্জন করা ফরজ। যদি এখানে কেউ বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জ্ঞান অর্জন করা ফরজ, তার মানে এখানে শুধুমাত্র কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে বিষয়টা এমন নয়, জ্ঞান অর্জন করা ফরজ। জি না, এটা ভুল ব্যাখ্যা। ফরজ যখন বলা হয়েছে তার মানে দ্বীনের জ্ঞান। কারণ যদি এখানে আপনি ব্যাখ্যা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জ্ঞান অর্জন করা ফরজ, তার মানে ডাক্তার হওয়া ফরজ, তার মানে আপনাকে ব্যারিস্টার হওয়া ফরজ। যদি আপনি ব্যারিস্টার না হয়ে মরে যান, কিয়ামতের দিনে কিংবা কবরে গিয়ে আল্লাহ তাআলা বলবেন, এই তুই ডাক্তার হোসনি কেন, তুই ব্যারিস্টার হোসনি কেন, তুই উকিল হোসনি কেন, জিজ্ঞাসা করবেন না। অথচ এটা একটা জ্ঞানের সাইড। তুই বিজ্ঞানী হোসনি কেন, তুই দার্শনিক হতে পারিসনি কেন, আল্লাহ জিজ্ঞাসা করবেন না। কারণ এগুলো ফরজ নয়, এগুলো আনুষঙ্গিক জ্ঞান আপনাকে অর্জন করতে হচ্ছে দুনিয়াতে চলার জন্য। কিন্তু যার উপরে নির্ভর করে আপনি জীবনকে পরিচালনা করবেন, সেই জ্ঞানটা আপনাকে অর্জন করা, আমার জন্য অর্জন করা ফরজ। তা হচ্ছে দ্বীনের জ্ঞান। আজকের যারা দিন থেকে দূরে সরে আছে, আজকের যারা দ্বীনের থেকে গুমরা হয়ে আছে, তাদের লক্ষ্য করে দেখবেন তারা দ্বীনের জ্ঞানের সঙ্গে যুক্ত নেই। এই জন্য আমাদেরকে দ্বীনের জ্ঞান অর্জন করে দিন মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বপ্রথম কোরআনে যে আয়াত অবতীর্ণ করেছিলেন, এই আয়াতটা লক্ষ্য করুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার উদ্দেশ্য লক্ষ্য করুন। দুটো লক্ষ্য করলে দেখবেন যে দুটো পরস্পর, অথচ তার মধ্যে একটা গভীর সম্পর্ক লুকিয়ে আছে। কি সম্পর্ক? পবিত্র কোরআন সূরা বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন, তিনি হচ্ছেন সেই সত্তা যিনি আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সব সৃষ্টি করেছেন তোমাদের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। আসমান ও জমিনে যা কিছু রয়েছে তা মূলত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আমাদের জন্য। এখন আমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেন? ওই যে একটু আগে বলছিলেন দার্শনিকের কথা, সক্রেটিস। সক্রেটিস কে? নাস্তিক, দার্শনিক। এখন এদেরকে যদি প্রশ্ন করা হয়, এর না, দার্শনিকদের কাজ হচ্ছে প্রত্যেকটা বিষয়কে গবেষণা করা, কেন, কিসের জন্য। অথচ তাদেরকে যদি প্রশ্ন করা হয়, বলো তো তোমার জীবনের কারণ কি, তারা কোনো উত্তর খুঁজে পায় না। প্রত্যেকটা নাস্তিক এবং দার্শনিকের কাছে এই প্রশ্ন করলে তারা উত্তর পায় না। দুনিয়ার সবকিছুকে তারা বিশ্বাস করবে, আগে তার তদন্ত করবে এটা কেন এবং কিসের জন্য। কিন্তু নিজের জীবনের বিষয়ে যদি প্রশ্ন করা হয়, তোমাকে সৃষ্টি করা হয়েছে কেন, তুমি কোথায় থেকে এলে, তোমার সৃষ্টির উদ্দেশ্য কি, কোনো উত্তর নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে, আমি আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে আমাদেরকে এবং জিন জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন কেন? ইবাদতের জন্য, ইবাদতের জন্য। নবী এবং রাসূলগণ তার জাতির নিকটে এসে শুধুমাত্র কি বলবেন? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব জাতি, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। দাওয়াত শেষ তো, আর কিচ্ছু বলার নাই, কোনো দাওয়াত দেওয়ার প্রয়োজন নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহিস সালাম শুধুমাত্র এসে বলবেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো। কথা শেষ হয়ে গেল। তাহলে এই নবী এবং রাসূলগণ দীর্ঘ সময় ধরে জাতিকে কি দিয়েছেন? কোনো মানে হয়? নূহ আলাইহিস সালাম তিনি যার জাতিকে দাওয়াত দিয়েছেন 950 বছর। সূরা আনকাবুতের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নূহ আলাইহিস সালাম তার জাতির নিকটে ছিলেন 950 বছর। এখন 950 বছর তিনি কি করেছেন? জাতিকে দাওয়াত দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? শুধুমাত্র তার ইবাদত করার জন্য। তো 950 বছর ধরে খালি এই কথাটা বোঝাতে হয় যে ইবাদত করো, বোঝাতে হয় কি না? খালি এতটুকু বলে দিলাম, যাও তোমরা আল্লাহর ইবাদত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত নাযিল করছেন কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে, যিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন জমাট পিণ্ড রক্ত থেকে। মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, এই যিনি সৃষ্টি করেছেন তার নামে আপনি পড়ুন বা তার নামে তুমি পড়ো। এটা কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? তার ইবাদতের জন্য। তাহলে প্রথম আয়াত এটাই অবতীর্ণ হওয়ার কথা ছিল যে মুহাম্মদ, তুমি সকলকে বলে দাও উবুদুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। দাওয়াত শেষ। আর 23 বছর কোনো প্রয়োজন ছিল না এত সময় কাটানোর, কোনো প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। তাহলে 23টা বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জাতিকে কি দিলেন? 23টা বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতিকে কি দিলেন? 13 বছর শুধুমাত্র দাওয়াত দিলেন মক্কাতে, মদিনাতে গিয়ে 10 বছর, মোট 23 বছর আল্লাহ রাসূল দাওয়াত দিলেন। কিসের দাওয়াত? খালি ইবাদত করে এই দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত দিয়েছেন। আমরা ইবাদত বলতে কি বুঝি? রোজা, নামাজ, হজ, যাকাত, এই কয়েকটা, আর ইমান তো আনছেনই। এই চারটে বিষয় আপনাকে বোঝাতে কয় বছর লাগে?
23 বছর লাগবে কি? নিশ্চিত 23 বছর লাগবে না। তাহলে নামাজ পড়ছেন, সারা দিনে আপনি নামাজ পড়ছেন 50 মিনিট, বাকি সময়গুলো কিভাবে কাটাবেন? এটা কি ইবাদত নয়? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত যে সময়টা আপনি কাটাচ্ছেন পুরোটা আল্লাহর ইবাদতে কাটাতে হবে। কিন্তু নামাজ আর রোজা যখন ইবাদতে লাগিয়ে দেবেন, শুধুমাত্র এটাই ইবাদত বলবেন, আপনার আর কিছু প্রয়োজন নেই। নাবি বা রাসূলের এত দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম বলতে পারতেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো। কিন্তু তিনি প্রথম বললেন কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে। তার মানে মূল দাওয়াত জাতিকে আল্লাহর দ্বীনের ইবাদতের জন্যে, আল্লাহর রাস্তায় আনার জন্য তাদেরকে সর্বপ্রথম যেটা পুশ করতে হবে তা হচ্ছে কি? ইলম, জ্ঞান। তাদেরকে পড়াশোনা করাতে হবে, তাদেরকে ইলম দিতে হবে, জ্ঞান দিতে হবে। এই জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াত অবতীর্ণ করেছেন, পড়ো, পড়ার প্রয়োজন, পড়ো তোমরা, শেখো তোমরা। এই পড়া, জ্ঞান অর্জন করা, এটাই মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জাতিকে দিয়েছেন 23 বছর ধরে। কি কিভাবে ঘুম থেকে উঠতে হবে, কিভাবে ঘুমাতে যেতে হবে, বিবাহ করার পদ্ধতি কেমন, স্ত্রীর নিকটে যাওয়ার পদ্ধতি কেমন, গোসল করার পদ্ধতি কেমন, আপনি স্বাভাবিক গোসল করবেন কিভাবে, ফরজ গোসল করবেন কিভাবে, আপনি বাজারে গেলে কিভাবে যাবেন, বাড়ি থেকে বেরোবেন কিভাবে, বাড়িতে প্রবেশ করবেন কিভাবে, প্রত্যেকটা জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নীতিমালা শিখিয়েছেন। এটা কি? এটা হচ্ছে জ্ঞান, দিনের ইলম। আমরা কিন্তু বর্তমানে দিন মানতে চাই, কিন্তু দিনের জ্ঞান থাকে না। আর সমাজ, আমাদের সমাজ দূষিত, আমাদের সমাজ অপবিত্র হয়ে গেছে। তার মূল কারণ কি জানেন? তার মূল কারণ হচ্ছে যে আমরা দিন মানতে চাই, কিন্তু দিনের জ্ঞান অর্জন করতে চাই না। আমাদের প্রত্যেকটা মসজিদগুলোতে যদি এমন সিস্টেম থাকতো যে প্রতিদিন কিংবা সপ্তাহে একদিন কোরআন থেকে দুইটি আয়াত কি চারটি আয়াত তর্জমা হবে, সালাত সম্পর্কে বুখারী থেকে মুসলিম থেকে দুইটা হাদিস আমাকে শেখানো হবে। আপনি যদি এক মাস এই মর্মে শুধু হাদিস থেকে শিখেন, অনেক কিছু শিখতে পারবেন। আদাব, শিষ্টাচার, ব্যবসা বাণিজ্য, এই সব কিছু যখন আপনি শিখবেন তখন আপনার চলন হবে আলাদা, কারণ আপনি রয়েছেন জ্ঞানের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি সাহাবীদের প্রথম এমন একজন ব্যক্তি যাকে কোনো সাহাবী আমালে ইলমে হারাতে পারেনি। কেন জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সদা সর্বদা ছিলেন, তার মধ্যে দ্বীনের জ্ঞান ছিল, এই জন্য হটেননি তিনি। আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু আনহু এই সমস্ত ব্যক্তি হচ্ছেন এমন ব্যক্তি যারা কখনোই দ্বীনের রাস্তায় এসে পিছিয়ে যাননি, কারণ তারা ছিলেন অটল। কিসের উপর ভিত্তি করে? দ্বীনের ইলমের উপর ভিত্তি করে, দ্বীনের জ্ঞানের উপর ভিত্তি করে। আপনি আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর সঙ্গে মহাব্বত, আল্লাহর সঙ্গে ভালোবাসা তখনই জন্মাবে যখন আপনি আল্লাহর সম্পর্কে ভালোভাবে জানবেন। আর আল্লাহর সম্পর্কে ভালোভাবে জানতে গেলে আপনাকে কোরআনকে ভালোভাবে শিখতে হবে। আল্লাহর সঙ্গে ভালোভাবে সম্পর্ক রাখতে হলে তাওহীদ সম্পর্কে আপনাকে জ্ঞান রাখতে হবে। এটা না করলে আপনার আল্লাহর সঙ্গে ভালোবাসা জন্মাবে না। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে ব্যক্তি কোনো ব্যক্তির সঙ্গে ভালোবাসা আছে, তাকে ভালোভাবে তার সঙ্গে ওঠা বসা আছে, অথচ সেই ব্যক্তির পরিচয় সম্পর্কে বুঝে না। এরকম কি আছে? কেউ নেই।
শুধু পার্টির লোক ছাড়া আর কেউ নেই, পার্টির লোক ছাড়া আর কেউ নেই। যে আমি অমুককে চিনি না, জানি না, অথচ তাকে ভালোবাসি, এরকম হয় না। অথচ আমরা আল্লাহকে কতটুকু চিনি, আমরা আল্লাহকে কতটুকু জানি? আমরা রাত দিন শিরক করি, রাত দিন বিদাত করি, তার মানে আমরা দিন মানে, কিন্তু দিনের জ্ঞান, দিনের ইলম আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে নেই। এই জন্য আমাদেরকে দিন মানতে গেলে, দিনকে বুঝতে গেলে, সঠিক দিনকে পেতে গেলে দিনের জ্ঞান অর্জন করা আমাদের উপরে জরুরি, আমাদের উপরে বাধ্যতামূলক। আর একটা হাদিস আমি বলবো, বলে আমার বক্তব্য শেষ করে দেবো। হাদিসটা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, দুনিয়াতে চার শ্রেণীর মানুষ রয়েছে, দুনিয়াতে চার শ্রেণীর মানুষ রয়েছে। তার মধ্যে প্রথম মানুষ হচ্ছে আবদিন রাযাকাহুল্লাহু ইলমান ওয়া মালান। প্রথম মানুষ হচ্ছে ওই ব্যক্তি যাকে আল্লাহ দিনের জ্ঞান দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে টাকা পয়সাও দিয়েছেন। এবং এই টাকা এবং দিনের ইলম নিয়ে ওই ব্যক্তি কি করে? আল্লাহকে ভয় করে। ওয়ায়াসিলু ফিহি রাহিমা, এবং সেই ব্যক্তি তার আত্মীয় স্বজনের সঙ্গে সৎ আচরণ করে। এবং এই ব্যক্তি এটাও জানে যে তার অর্থের উপরে, তার দিনের জ্ঞানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের একটা হক রয়েছে, অর্থাৎ ইলম অনুযায়ী আমল করবে আর অর্থের যাকাত প্রদান করবে, আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, অবস্থানের দিক থেকে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। কোন ব্যক্তি? যাকে আল্লাহ দিনের জ্ঞান দিয়েছেন এবং সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে টাকা পয়সা, অর্থ সম্পদ দিয়েছেন। দ্বিতীয় নম্বর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যাকে আল্লাহ দিনের জ্ঞান দিয়েছেন, কিন্তু দিনের তার উপর তাকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দেননি। দিনের জ্ঞান আছে কিন্তু অর্থ সম্পদ নেই। এই ব্যক্তি বলছেন, আল্লাহ তুমি যদি আমাকে টাকা দিতে, অর্থ সম্পদ দিতে, তাহলে ওই ব্যক্তি, যে ব্যক্তিকে তুমি জ্ঞানও দিয়েছো প্লাস অর্থ সম্পদ দিয়েছো, সে যেমন আল্লাহ রাস্তায় ব্যয় করেছে, আল্লাহকে ভয় করে, আমিও অমুক ব্যক্তির মতো হতাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই দুই ব্যক্তির অবস্থান সমান। কারণ ওই ব্যক্তি তার নিয়তের দিক থেকে সত্যবাদী, অন্তর থেকেই বলেছে, আল্লাহ আমার তো দিনের জ্ঞান, ইলম আছে, দিনের জ্ঞান আছে, নেই কি অর্থ সম্পদ নেই। তো ওই ব্যক্তির ইলম আছে, ইলম দিয়ে তো চলছে, আমাল করছে, কিন্তু অর্থ সম্পদ দিয়ে আরো এক্সট্রা করছে আমল কি, তাহলে ওই ব্যক্তি আল্লাহ রাস্তায় ব্যয় করছে, কিন্তু আমি করতে পারছি না। কাজে আমাকে যদি তুমি অর্থ সম্পদ দিতে, তাহলে আমি তোমার রাস্তায় ব্যয় করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এদের দুজনের অবস্থান সমান। তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যাকে আল্লাহ দিনের ইলম দেননি কিন্তু অর্থ সম্পদ দিয়েছে। ওই ব্যক্তি দিনের ইলম না থাকার কারণে, শুধুমাত্র অর্থ সম্পদ থাকার কারণে সেগুলো সঠিক রাস্তায় ব্যয় করতে পারলো না, নিজে সঠিক আমল করতে পারলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে পারলো না। এই ব্যক্তি তার টাকা পয়সাকে এমনভাবে ব্যয় করেছে, তার সময়গুলোকে এমনভাবে নষ্ট করেছে, যেগুলো ছিল অহেতুক, অপচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট। তার মধ্যে কি আছে? টাকা পয়সা আছে না? নেই কি?
ইলম নেই। ইলম না থাকার কারণে ওই ব্যক্তি টাকা থাকলেও দ্বীনের রাস্তায় চলতে পারছে না। এই ব্যক্তি হচ্ছে নিকৃষ্ট পর্যায়ের ব্যক্তি। চতুর্থ নম্বর ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওই ব্যক্তি যাকে আল্লাহ টাকাও দেননি, দ্বীনের জ্ঞানও দেননি, টাকাও নেই, দ্বীনের জ্ঞানও নেই, তখন ওই ব্যক্তি বলছেন, আল্লাহ, যদি তুমি ওই ব্যক্তির মতো আমাকে টাকা দিতে, যদি তুমি ওই ব্যক্তির মতো আমাকে অর্থ সম্পদ দিতে, তাহলে আমি ওর মতো এরকম ভাবে ব্যয় করতাম, এইভাবে জীবনযাপন করতাম। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ের ব্যক্তি। উভয়ের মর্যাদা, উভয়ের অবস্থান সমান। চার শ্রেণীর ব্যক্তির মধ্যে কি পার্থক্য করলাম? এক, যাদের মধ্যে দ্বীনের ইলম আছে, অর্থ থাকুক আর নাই থাকুক, তারা আল্লাহর দৃষ্টিতে মর্যাদা সম্পন্ন। আর যাদের নিকটে দ্বীনের ইলম নেই, অর্থ সম্পদ রয়েছে, তারা আল্লাহর রাস্তায় চলতে পারে না সঠিকভাবে জ্ঞান না থাকার কারণে, বিধায় এরা নিকৃষ্ট পর্যায়ে। কাজে আমাদেরকে এই মর্মে চূড়ান্তভাবে ফায়সালা নিতে হবে যে আমরা দ্বীনের রাস্তায় সঠিকভাবে কি চলতে চাই? হ্যাঁ, আমরা চলতে চাই। তাহলে আমাদের কি করতে হবে? দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। দ্বীনের জ্ঞান অর্জন করার ক্ষেত্রে তিনটে কথা বলে দিই। তা হচ্ছে, আপনার মসজিদে হোক, আপনার বাড়িতে হোক, তর্জমা কোরআন থাকতে হবে বাধ্যতামূলক। কিচ্ছু করার নেই, আপনাকে প্রত্যেক দিন 10 মিনিট করে কোরআন মাজিদ পড়তেই হবে। যদি পড়েন তাহলে বুঝবো যে হ্যাঁ, আপনি আল্লাহর সঠিক রাস্তায় থাকতে চান, আল্লাহর কোরআনকে আপনি মূল্যায়ন করেন। দ্বিতীয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনার বাড়িতে রাখতে হবে। তৃতীয় নম্বর, রাসূল এবং সাহাবায়ে কেরামের জীবনী জানার জন্য একটা জীবনীর বই আপনার বাড়িতে রাখতে হবে, যেগুলো আপনাকে পড়তে হবে। পড়াশোনার মধ্যে থেকে আপনাকে আমাকে দিন মানতে হবে, পরিবারকে দিনের উপরে পরিচালনা করতে হবে। সুতরাং আমি আমার এই বক্তব্যের মধ্যে থেকে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, তার মুখ্য উদ্দেশ্য হলো যে আমাদেরকে দিনের রাস্তায় আসার জন্যে যে রাস্তা অবলম্বন করতে হচ্ছে, তা হচ্ছে দিনের জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান ছাড়া আপনি আমি দিনের রাস্তায় চলতে পারবো না, অসম্ভব। আজকের আমাদের পরিবর্তন হয়েছে দিনের জ্ঞানের কারণে, এ রাস্তায় আসতে পেরেছি ইলমের কারণে। কাজে আমরা এই রাস্তায় টিকে থাকার জন্য আমাদের দিনের ইলমের প্রয়োজন। এরকম সভা করা আমাদের আরো দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটুকু শুনিয়েছেন সেই অনুপাতে চলার সুমতি প্রদান করুন। আল্লাহুম্মা আমিন।